আচ্ছা, প্রেমিকা কি শুধুই শান্ত, বুঝদার, সহ্যশীল, লক্ষ্মী মেয়ে হতে হবে? লেখক, কেন তুমি গল্পে শুধুই ভালো প্রেমিকা দেখাও? কেন সেই প্রেমিকা ঝগড়া করে না? উপন্যাসের প্রেমিকারা কেন অবুঝ হয় না? হঠাৎ অচেনা মেয়ের কথা শুনলে কেন হিংসে করে না? রাগ দেখিয়ে ঝগড়া করে চারটে বাজে কথা বলে না? কেন সে এত নিখুঁত হয়? আচ্ছা, একটা অবুঝ, দস্যি, রাগী, বদমেজাজি, হিংসুটে মেয়ের বুঝি ভালোবাসা হয় না? তার মনে এক সাগর স্নেহ, আবদার, আদর জমে থাকতে পারে না? কি জানি, হয়তো সেই অলক্ষী, দস্যি, রাগী, অবুঝ, হিংসুটে মেয়েটা শুধুই প্রাণ ঢেলে ভালোবাসতে পারে, তবু ভালো রাখতে পারে না।